এবার সেলের জন্য কিছু বুটিক্সের ড্রেস এনেছি আর অনেকগুলো ড্রেস সেল হয়েছে, কিছু ড্রেস পার্সেল করেছি, ডেলিভারি দিয়েছি এবং অনেকগুলো ট্রেইলারি কাজও করেছি। সব কিছুই আজকে শেয়ার করবো আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো কটনের ড্রেস তো প্রচুর সেল করলাম আর কাজ করা ড্রেসও সেল করলাম। তারপরে এবার মনে হলো কিছু বুটিক্সের ড্রেস নিয়ে আসি। তো এগুলো দেখলাম মাশাআল্লাহ এগুলো সবাই অনেক বেশি পছন্দ করে। তো এখানকার প্রতিটা ড্রেসই কিন্তু বুটিক্স টাইপ, মানে প্রিন্টের মধ্যে ডিজিটালের মধ্যে সুন্দর করে গর্জিয়াস করে কাজ করে দেয়া আছে। আর এই ড্রেসগুলো অলরেডি কিন্তু আমার সেলও হয়ে গিয়েছে। যেহেতু এই ড্রেসগুলো আমার 2 দিন আগে এসেছে, তো যেদিন এসেছে সেদিন আর তারপর দিন, মানে এই 2 দিনেই আমার সবগুলো ড্রেসই সেল, মানে 2টা ড্রেস আছে আর বাকি সবগুলোই সেল হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো সেল হয়েছে দেখে আমি কিন্তু আরও কিছু ড্রেস অর্ডার দিয়ে দিয়েছি। তো আরও অনেকগুলো ড্রেস অর্ডার দিয়ে দিয়েছি, সেগুলো আসলে আবার তখন ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখানকার প্রতিটা ড্রেসই কটনের মধ্যে ছিল, তবে কয়েকটা ড্রেস ছিল রেয়নের ভিতরে, মানে কামিজটা রেয়ন কটনের মধ্যে ছিল। আর সুন্দর করে এই যে এই ড্রেসটা যে স্টেপগুলো দেখছেন এগুলো কিন্তু সবই সুতার কাজ, এখানে কোনো প্রকার প্রিন্ট নেই। স্টেপগুলো সুতা, আবার মাঝখানে যে গোল্ডেন কালার কাজগুলো এগুলোও সুতার কাজ। আর ওড়নাটা দুই পাশে সুন্দর করে পার করে দেওয়া আছে। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু খুবই কম, মাত্র 700 টাকা। তো খুবই অবাক লাগছে তাই না? হ্যাঁ, এগুলো মানে খুবই রিজনেবল প্রাইস। তো প্রাইস কম বলেই কিন্তু কাস্টমাররা খুব খুশি মনেই ড্রেসগুলো নিয়ে নিয়েছে। তো প্রথম যে ড্রেসটা দেখালাম ওইটা কিন্তু সেল হয়নি, ওইটা ঘরে আছে। আর এই যে এই ড্রেসটা কিন্তু সেল হয়ে গিয়েছে। এই ড্রেসটার প্রাইসটা একটু বেশি, ওইটার চাইতে বেশি। আর এই ড্রেসটার প্রাইস হচ্ছে 900 টাকা। এর কারণ হচ্ছে এই ড্রেসটা পুরোটাই গর্জিয়াস কাজ করা, একদম পুরোটা ড্রেসে। আর এটার কাপড়ের কোয়ালিটিটাও অনেক ভালো। এই যে জিগজ্যাগ যে ডিজাইনটা দেখছেন এটা পুরোটাই সুতার কাজ, মাঝখানেও পুরোটা সুতার কাজ। আর ড্রেসটা থাকবে রেয়ন কটনের মধ্যে, আর ওড়নাটা থাকবে ফুললি কটন, মানে একদম সুতির মধ্যে। সালোয়ারটাও একদম সুতির মধ্যে, পাক্কা 2.5 গজ। তো আমাদের এখানে বেশিরভাগ কাস্টমাররাই কিন্তু ব্ল্যাক কালারের ড্রেস অনেক পছন্দ করে, মানে সব কাস্টমারই এসে খালি বলে কালো আছে কিনা, মানে প্রচুর ব্ল্যাক ড্রেস চয়েস করে। তো এর জন্য আমি খুঁজে খুঁজে তাদের জন্য এই কালো রঙের ড্রেসগুলো নিয়ে আসি। তো আমার মেয়ে চলে এসে মানে খুব জ্বালাতন করছিল, তো এর জন্য আর বাকি ড্রেসগুলো দেখাতে পারিনি। তো যেহেতু সবগুলো ড্রেসই আমার সেল হয়ে গিয়েছে তাই ওগুলো আর দেখাতে পারিনি। তো নেক্সট আমার আরও যে ড্রেসগুলো আসবে সেগুলো আবার দেখিয়ে দিব অন্য এক সময়। তো আর এর মধ্যে আমি অনেকগুলো কাজ করে নিয়েছি, ট্রেলারি কাজগুলো। তো বাইরের কোনো অর্ডার ছিল না, এগুলো সবই আমাদের ফ্যামিলিগত অর্ডার, মানে আমার জায়েদের ড্রেস ছিল। তো যেহেতু ওরা গ্রামে যাবে তাই ওদের ড্রেসগুলো এমার্জেন্সি দিতে হবে। আর আমি যেহেতু এবার গ্রামে যাব না তাই আমার ড্রেসগুলো নিয়ে অতটা গুরুত্ব নেই। আসলে গ্রামে গেলে যেমন একটা আনন্দ থাকে যে অনেকগুলো ড্রেস বানাতে হবে, বাড়ি মানে গ্রামে গিয়ে একটু নতুন নতুন ড্রেস পরবো, এরকম একটা আমেজ থাকে, আনন্দ থাকে। কিন্তু সেই আনন্দটা আর এবার আমাদের মধ্যে নেই। জানি না এবারের ঈদটা আসলে কেমন কাটবে। খুবই খারাপ লাগছে, কারণ প্রতি বছর আমরা গ্রামে গিয়ে অনেক আনন্দ করি, অনেক মজা করি। তো হয়তো বা একা থাকলে সেই আনন্দটা আর পাওয়া যায় না, করা যায় না। তো যাই হোক, কি আর করব, ভাগ্যকে তো আর মেনে নিতেই হবে। তো এইখানে এই ড্রেসগুলো আমি এখন কাটিং করব। তো ওই ড্রেসগুলো আমার আগের ড্রেসগুলো সেলাই করা হয়ে গিয়েছে। তো এখানে আমি যে জর্জেট চিননের ড্রেসটা এইটা কাটবো, সাথে আরও কটনের দুইটা ড্রেসও কাটবো। আর এই চিননের ড্রেসগুলোতে এত পরিমাণের স্টোন বসানো যে ওগুলো কাটিং করা এবং সেলাই করা অনেক বেশি কষ্টকর। আর এই দুইটা ড্রেসও আর সবগুলো ড্রেসই কিন্তু আমার কাছ থেকেই কাস্টমার নিয়েছে এবং আমাকেই সেলাই করতে দিয়েছে। যদিও এগুলো নিজেদের কাস্টমার মানে নিজেদের পরিবারের মানুষ। আর বাইরের কাস্টমার যারা আসছে তাদের ড্রেসগুলো তাদেরকে আমি দিয়ে দিচ্ছি, ওগুলো আর রাখছি না, যেহেতু আমি সেলাই করতে পারবো না তাহলে আমি রেখে কি করব। তবে আমার কাস্টমাররা খালি আমার পরা কাপড় দেখলে ওরা আফসোস করে যে আপু আপনি কত সুন্দর করে জামা বানান, আপনার পরা জামাগুলো কত সুন্দর হয়, তো আমাদেরকে একটু ওইভাবে সুন্দর করে তৈরি করে দিন। তো আমি কি করব, আমি তো পারবো না, আমি তো সময় মতো তাদের ড্রেস দিতে পারবো না। আর তারা যেহেতু বেশিরভাগ গার্মেন্টসের মেয়েরা, আর ওরা বেশিরভাগ দেখা যায় ড্রেস তৈরি করতে দিলে 2 দিনের মধ্যে চায়, তো সেটা তো আমার পক্ষে দেওয়া সম্ভব না, তো সেটা বলেই আমি বিদায় দিয়ে দিই। তো যাই হোক, একজন আপু আমাকে চাদরের জন্য ইনবক্স করেছিল যে এই মানে কয়েকটা চাদরের ছবি দিয়ে বলেছিল যে আপু চাদরগুলো একটু খুলে খুলে ছবি তুলে দেন, তাহলে বুঝতে পারবো যে ডিজাইনটা আসলে কিভাবে হবে। তো আমি যেহেতু হাফ হাফ করে অল্প অল্প খুলে ছবি তুলে পেজে আপলোড করি, তাই হয়তো বা অতটা বোঝা যায় না। আবার অনেক কাস্টমাররা অল্প খোলা দেখলেই কিন্তু পছন্দ করে ফেলে, কিন্তু এই কাস্টমারটা মানে একটু খোলা দেখতে চেয়েছিল, তাই আমি সবগুলো চাদর খুলে খুলে একটু ভিডিও মানে আমি ছবি তুলিনি, সরাসরি ভিডিও করে দিয়েছি তাকে, যাতে তার বুঝতে সুবিধা হয়। দেখা যায় ছবিতে কিন্তু অনেক সময় কালার বা ডিজাইন একটু ভালো করে বোঝা যায় না, কিন্তু ভিডিও করে দিলে সব কিছু কিন্তু ক্লিয়ার বোঝা যায়। তো ব্যবসা যেহেতু করি, সেল করার জন্য এই কষ্টগুলো তো অবশ্যই করতে হবে। তো এই আপুটা 4টা চাদরের ছবি দিয়েছিল, তার মধ্যে 4টার ভিডিওই আমি শ্যুট করে দিয়েছি। আর আপুটা 3টা চাদর পছন্দ করেছে আর তিনটাই অর্ডার কনফার্ম করে দিয়েছে। তো গতকালকে আমার ছোট বোন এসেছিল, ও প্রায় অনেকগুলো ড্রেস নিয়েছে, মানে ওর নিজের জন্যই প্রায় 7টা ড্রেস নিয়েছে পরার জন্য, আর বাকি আরও অনেকগুলো নিয়েছে গিফটের জন্য, অনেকগুলো ড্রেসই নেওয়া হয়েছে। তো এখানকার এই যে এগুলো সবই হচ্ছে ওর নিজের ড্রেস, এগুলো সেলাই করতে দিয়ে গিয়েছে। তো আমি বলেছিলাম আমি তো পারবো না, তো ও বলেছিল প্রবলেম নাই, তুমি লাগলে ঈদের পরে দিও। আর তো আর কি কি করব, তো রেখে দিয়েছি। আর এই ড্রেসটা হচ্ছে আমি আমার জন্য রেখেছি, মানে আপনাদের ভাইয়া আমাকে গিফট করেছে, মানে বলেছিল আমার জন্য যেন দুইটা ড্রেস নিই, তো আমি দুইটা ড্রেস নিয়ে নিয়েছি। আর ওই সাইডে এই কাপড়গুলো, এগুলো সবই মানে ওই যে আমার জায়েদের অর্ডারের ড্রেস, তো ওগুলো আমার সেলাই করতে হবে। আর এই যে এই কটনের এই ড্রেসগুলো এখন এই কয়টাই আছে। আমার এই ড্রেস প্রায় 30 পিস আমি এনেছিলাম, তার মধ্যে এই কয়টাই আছে। আর ইনশাল্লাহ আবার স্টক করব, মানে সেল বুঝে স্টক করি আমি। যেমন যেই ড্রেসগুলো আমার একটু বেশি সেল হয় সেগুলোই আমি আবার নিয়ে আসি, মানে কমে গেলে নিয়ে আসি। তো এই যে উপরের দুইটা ড্রেস আছে বুটিক্সের মধ্যে, আর বাকি ড্রেসগুলো তো দেখলেনি, ওগুলো মানে আগে পরে যা এনেছি সব মিলে ঝিলে আর কি সেল হয়েছে। আর এই যে এই তিনটা চাদর আপুটা কনফার্ম করেছিল, এখন এই তিনটা চাদর আমি পার্সেল করে দিয়ে দিব, পাঠিয়ে দিব। তো ঈদের এই সময়টা কিন্তু অনেকেই চায় যেন ঈদের দিন একটু নতুন বিছানার চাদর হয় বিছানার জন্য। তো আমার এই চাদরগুলো কিন্তু কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, আর প্রাইস রেঞ্জও অনেক কম। আর একটা চাদরের মধ্যে প্রায় 5টা কভার হয়, একটা বড় চাদর হয়। আর এই যে আমি পার্সেলগুলো প্যাকেট করে নিয়েছি। আর আমার পেজ থেকে যদি কোনো ড্রেস বা কোনো কিছু কারো পছন্দ হয় অবশ্যই আমার ফেসবুক পেজে ইনবক্স করবেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু প্রত্যেক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়াই থাকে। তো এখন আমি অনেক বেশি পেরেশানিতে পড়ে গিয়েছি এই ট্রেলারি কাজ নিয়ে। আজকে কতগুলো রোজা চলে গেল, আর তো বেশি দিন নাই। বিশেষ করে বাচ্চাদের ড্রেসগুলো সেলাই করা অনেক বেশি দরকার। তো যেই ড্রেসগুলো দেখেছেন যে সেলাই করতে হবে, ওগুলোর মধ্যে কিন্তু সবগুলো ড্রেস আমি সেলাই করব না, মানে ঈদের আগে করব না। ঈদের আগে অল্প অল্প করে সবাইকে দিব, আর বাকিগুলো সব ঈদের পরে দিব, আমি বলেই দিয়েছি। কারণ এত চাপ নিয়ে আসলে কাজ করা সম্ভব না। যেহেতু আমার মেয়েটা অনেক বিরক্ত করে, মানে ও কোনো কাজ করতে দেয় না। বেশিরভাগ ইদানিং কেন জানি বারবার মানে কোলে উঠে বসে থাকে, বারবার চায় মানে আমি ওকে নিয়ে একটু হাঁটাহাঁটি করি, কোলে নিয়ে ঘুরি বা একটু আদর করি, মানে ও এখন এগুলোই চায়। তো কি আর করব, এখন আগে নিজের সন্তান, সংসার, তারপরেই তো এগুলো। আর এত এত বিজনেস আর কাজের চাপের জন্য আমি ঠিকমতো ভিডিও দিতে পারছি না। আর হয়তো এখন ঈদের আগ পর্যন্ত আমার ভিডিও এভাবেই যাবে, একটু লেট করে করেই যাবে। কয়েকদিনের ভিডিওটা আমি একসাথে করে তারপরে এডিটিং করে ভয়েস দিয়ে আপলোড করব, কেননা এর পিছনে অনেক বেশি পরিশ্রম হয়। তো যাই হোক, এই যে এই ড্রেসের এই কালারটা এত বেশি সুন্দর লাগছিল কি বলবো, মানে চোখে লাগার মতো। তো সেম এই কালারের একটা ড্রেস কিন্তু আমিও নিয়েছি। চিননের এই ড্রেস কিন্তু আরও দুইটা কালার আমার কাছে আছে, একটা টরে কালার মানে সি গ্রিন, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। যদি কারো নিতে ইচ্ছে হয়, মনে করেন যে আপুর থেকে একটা ড্রেস নিব, তো নিতে পারেন। আরেকটা কথা হলো, অবশ্যই আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আমি যে প্রাইজে দিব সেই প্রাইজে এই ড্রেস অন্তত আপনারা কোথাও পাবেন না। কেননা আমি আরও অনেক জায়গায় যাচাই করে দেখেছি যে এগুলোর প্রাইস রেঞ্জ অনেক বেশি, অনেক হাই। তো সেইখানে আমি এত কমে পাচ্ছি বলেই এত কমে দিতে পারছি। এই ড্রেসগুলো অনেক পেজে আমি দেখেছি যেখানে 1800, 2000, 2200 পর্যন্ত সেল হচ্ছে এই ড্রেসগুলো। এই যে অন্য যারা অর্ডার করছে তো অবশ্যই কম পাচ্ছে বলেই কিন্তু আমার কাছ থেকে নিচ্ছে। যারা নিচ্ছে অবশ্যই যাচাই করেই নিচ্ছে। কেউই কিন্তু এখন কেনাকাটা না জেনে না বুঝে করে না, সবাই কিন্তু যাচাই করে, হুট করেই এক জায়গায় অর্ডার করে ফেলে না। যেমন অনেক জায়গায় যাচাই করে যে আসলে কোন জায়গায় কোন ড্রেসটার প্রাইস কীরকম, তারপরে যখন যেখানে একটু কমে পায় সেখান থেকেই কিন্তু কেনাকাটা করে। ইনশাল্লাহ আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমি যে রিটেলে সেল করি, এই রিটেলিংয়ের যে প্রাইসটা, এই প্রাইসটা অন্তত আপনারা অন্য কোথাও পাবেন না। তো যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম, কথায় কাজে কোনো ভুল ত্রুটি থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই ড্রেসটা সেলাই করতে গিয়ে আমার মাথাটাই খারাপ হয়ে গিয়েছে, কারণ এত পরিমাণে স্টোন ছিল, তো এগুলো খুঁটে খুঁটে তুলে তুলে আমার সেলাই করতে হচ্ছে, যার কারণে আমার একদম নখ ব্যথা হয়ে গিয়েছে। আচ্ছা আপুরা বলেন তো, এই পাথরগুলো তোলার মতো আরও কোনো টেকনিক আছে কিনা আমি বুঝি না। মানে নখ দিয়ে তোলাটা আসলে অনেক কষ্টকর, নখ ব্যথা করে। তো যদি আর কোনো উপায় জানা থাকে তাহলে একটু কমেন্ট করে জানাবেন তো। তো কিছুদিন আগে একটু মার্কেটে গিয়েছিলাম। আমাদের জন্য আসলে মার্কেট যাওয়াটা অনেকটাই টাফ এখন, কেননা আপনাদের ভাইয়ারও প্রচুর কাজের চাপ, আর মার্কেটে গেলে দেখা যায় ছেলে মেয়েকে কোথায় রেখে যাব, আর মেয়েকে নিয়ে আসলে মার্কেটে যাওয়া সম্ভব হয় না, কারণ প্রচুর বিরক্ত করে। তো যেহেতু যা এসেছিল তো ওকে বাসায় রেখে আমি একাই চলে গিয়েছিলাম মার্কেটে। তো মার্কেটে গিয়ে বাচ্চাদের জন্য কিছু টুকিটাকি কেনাকাটা করে নিয়ে এসেছি। তো আমার জন্য আপনাদের ভাই একটু ভালো মানের জুতা আনতে বলেছিল, কিন্তু সেটা আর আমি আনিনি। আসলে মনটাই খারাপ যে যেহেতু কোথাও যাবই না, তো কেনাকাটা করে কি করব। শুধুমাত্র কয়েকটা 2-3টা ড্রেস নিয়েছি, এছাড়া আর কিছুই নেওয়া হয়নি, আর কিছুই কেনা হয়নি। আসলে আগে যে আমেজটা ছিল, ঈদের প্রতি একটা যে আনন্দ ছিল, সেই আনন্দটা কেন যেন এখন আর আসে না। আসলে জীবনের প্রতিটা সময়েই ভালো দিক খারাপ দিক দুইটাই থাকে। মানুষ যদি একটা দিক দিয়ে ভালো থাকে তো আরেক আরেকটা দিক দিয়ে দেখা যায় একটু খারাপ থাকে। তো এটাই স্বাভাবিক, মানুষ কখনোই পাঁচটা পুরো দিয়ে ভালো থাকতে পারে না। তো বুটিক্সের ড্রেসগুলো নিয়ে অনেকেই প্রশ্ন করবেন যে আপু বুটিক্সের ড্রেসগুলো কোথা থেকে এনেছেন? তো ওইগুলো আমি সব ঢাকা থেকে নিয়ে এসেছি, যে মানে আগে যেখান থেকে নিয়ে আসতাম সেখান থেকেই নিয়ে এসেছি। তারা সব ধরনের আইটেমই সেল করে, সব ধরনের কাপড়ই তাদের কাছে পাওয়া যায়। তো আমার মনে হয় বিজনেস করার ক্ষেত্রে এমন একটা শোরুম থেকে কাপড় আনা উচিত যেখানে সব ধরনের কাপড় পাওয়া যায়, আর একটা শোরুম থেকেই যেন আমি সব ধরনের আইটেম আনতে পারি। তাহলে দেখা যায় এক ডেলিভারি চার্জেই বা একটা পার্সেলেই আমি সবগুলো আনতে পারি। আর আমি কি করছি দেখেন, আমার অল্প অল্প করে টাকা হাতে হচ্ছে, যতটুকু টাকা হচ্ছে ততটুকু দিয়েই আমি নিয়ে আসছি। কারণ আমার একদিন দুই দিন পর পরই কাস্টমার বাসায় আসছে, তো দুইটা তিনটা করে ড্রেস নিয়ে যাচ্ছে। তো এর জন্য আমার ড্রেস যাচ্ছে, যদি কমছে, যেই ধরনের ড্রেসগুলো কমছে সেই ধরনের ড্রেসগুলোই আমি আবার নিয়ে আসছি। তো দেখা গেল আমি একসাথে অনেকগুলো ড্রেস নিয়ে আসলাম, কিন্তু সেইগুলো আমার সেল হলো না, তখন আমি প্রবলেমে পড়ে যাব। তো এর জন্য আমি ভাঙা ভাঙা করেই প্রোডাক্ট আনছি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর এই যে এখন যে ড্রেসটার নিচের যে অংশটা সেলাই করছি, এটা কিন্তু অনেক সময় দেখা যায় দুইটা পাশ একটু ঝুলে থাকে, কোনা বের হয়ে থাকে। তো সেটা যদি একটুখানি কাপড় দুই সাইডে কাপড় এইভাবে ভিতরের দিকে দিয়ে সেলাই করা যায় তাহলে কিন্তু কোনাটা আর ঝুলে থাকবে না। তো ভিডিওটা ভালো করে দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আমি কাজটা কিভাবে করছি। এটা হয়তো বা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো যারা জানেন না তাদের জন্য একটু হেল্পফুল হবে। এইরকম স্টোনের ড্রেস সেলাই করতে গেলে মানে সুই ভাঙবে না এমন কেউ নাই, মানে সুই ভাঙবে, যতই দেখে দেখে সেলাই করি না কেন সুই ভাঙবেই ভাঙবে। তো ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বর্তমানে আমি ঘরে বসেই ড্রেস নিয়ে আসছি, অর্ডার করে নিয়ে আসছি, আবার ঘরে বসেই সেল করছি। তো দেখেন এর মতো শান্তি আর কিসে আছে। দেখেন ঘরে বসেই আমি প্রোডাক্ট হাতে পাচ্ছি, আবার ঘরে বসেই সেল করছি। এইভাবে বিজনেস করলে যদি একটা ড্রেসে 50 টাকা 100 টাকা প্রফিটও থাকে, তাও আমি মনে করি অনেক ভালো। কারণ এখানে আমার কোনো প্রকার দোকান ভাড়া দিতে হচ্ছে না, কোনো প্রকার কর্মচারীর বেতন দিতে হচ্ছে না। কিন্তু যদি আমি এখানে আমার বিজনেসটা বড় হতো সেক্ষেত্রে কিন্তু আমার কর্মচারী লাগতো, সেইখানে কর্মচারীর বেতন দিতে হতো। তো সেই ক্ষেত্রে কিন্তু আমার প্রোডাক্টের প্রাইসও অনেকটাই বেশি বেড়ে যেত। যেহেতু আমার খুব অল্প সেল হয় আর আমি যেহেতু নিজেই সব কিছু করি, তাই আমার এক্সট্রা কোনো খরচ হচ্ছে না, তার জন্যই কিন্তু আমার ড্রেসের প্রাইস অনেক কম। তো আমার কাছ থেকে যারা ড্রেস নেবেন অবশ্যই জিতে যাবেন, এইটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো যাই হোক, জামাটার মাঝখান দিয়ে কিন্তু আমি কোনো কাপড় বটে দেইনি, শুধু দুইটা পাশেই আমি এইভাবে কাপড় বটে তারপরে সেলাই করে দিয়েছি। তো এইভাবে সেলাই করে দিলেই কিন্তু এটার ফিনিশিংটা মানে সুন্দর হয়, আবার কোনাটা বের হয়ে থাকে না, দেখতেও সুন্দর লাগে। তো অনেক কথা বলে ফেললাম, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।